আসসালামু আলাইকুম। আজকে আপনার সাথে কথা বলবো স্যামসন অর্থোপেডিক্সের বৃদ্ধাঙ্গুল বাঁকা সোজা করার ডিভাইস। যাদের বৃদ্ধাঙ্গুলটি জন্মগতভাবে বাঁকা বা কোনো অ্যাক্সিডেন্টের ফলে হাড়টি সরে গিয়েছে, বাঁকা হয়ে গিয়েছে, তাদের জন্য মূলত এই Hallux Valgus splint Samson অর্থোপেডিক্সের। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত একটি প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এই প্রোডাক্টটি যদি আপনারা ব্যবহার করেন খুব অল্প সময়ে আপনাদের আঙুলটি সোজা হয়ে যাবে। এটা ইউনিভার্সাল সাইজ হয়, এটা তিন বছর থেকে আপনি অ্যাডাল্ট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটার ব্যাকগ্রাউন্ডে হচ্ছে আপনার কিউআর স্ক্যান দেওয়া আছে এবং এটা দেখতে পাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান একটি প্রোডাক্ট। এটার এমআরপি দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটা আঙুলটা কিভাবে সোজা হচ্ছে এখানে ইন্ডিকেট করা আছে, আগে কীরকম ছিল এবং পরবর্তীতে কীরকম হচ্ছে। এখানে হচ্ছে এক বক্সে এক পিস থাকে, এটা তেরোশো ছিয়াশি টাকা হচ্ছে এটার এমআরপি। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কম বেশি হতে পারে এবং একটার মধ্যে এক পিসই থাকে। এই দামটা পরবর্তীতে কম বেশি হতে পারে, কারণ ভিডিওটা থেকে যাবে বছরের পর বছর, দামটা বাড়বে এবং কমতেও পারে। আর ইন্ডিয়ান সব প্রোডাক্টের দাম মোটামুটি বাড়েই, কমে না। তো এর জন্য আমরা ভিডিওতে বলে নিলাম, অনেকে আছে দুই বছর পর ভিডিওটা দেখে আমাদের বলবেন দাম তো এত। এর জন্য এই যে প্রোডাক্টটা বের করে দেখাচ্ছি আপনাদের, দেখেন এটা কোয়ালিটি খুব বেটার, কারণ কোয়ালিটি ফুল প্রোডাক্ট না হইলে ডক্টররা এগুলো সাজেস্ট করে না। আর ছোট্ট একটা ডিভাইসের দামও এত হতো না, এটা টেকনোলজিটাই অন্যরকম। এবং ডক্টর রিলেটেড যেসব প্রোডাক্টগুলো আছে এগুলা আপনার ফিডব্যাক খুব ভালো, এগুলা হচ্ছে ডক্টররা সাজেস্ট করে থাকে কারো আঙুল ভেঙে গিয়ে, সেক্ষেত্রে আপনারা এই স্যামসন অর্থোপেডিক্সের Hallux Valgus স্প্লিন্টটি ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করা খুব ইজি, যে কোনো বয়সে মানুষ এটা ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে আপনার ইউনিভার্সাল বেল্ট প্যাডিং দেওয়ার কারণে আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে এটি বেঁধে নিতে পারবেন। এটার মাঝ বরাবর অংশে একটা রড ব্যবহার করা হয়েছে, মানে স্প্লিন্ট, যে স্টিলের একটি পাত ব্যবহার করা হয়েছে যেটাকে আঙুল সোজা করে রাখবে। এই স্টিলটি মূলত আঙুলটাকে সোজা শেপে নিয়ে আসবে এবং এটা ফেব্রিক্সটি খুব ভালো মানের ফোমের প্যাডিং দেওয়া। তো আপনারা যারা এই Hallux Valgus স্প্লিন্টটি আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। প্রোডাক্টটি অর্ডার করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, এছাড়া প্রোডাক্ট ডেলিভারি দেওয়া সম্ভব না। আপনারা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে দেখে চেক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।